আমি কবর বলছি, আখিরাতের প্রথম মঞ্জিল তো আমি। অধিকাংশ মানুষই জীবনভর আমার কথা একদমই স্মরণ করে না। আমার সাথে সাক্ষাতের ব্যাপারে এরা প্রচণ্ড রকমের গাফেল। কিন্তু আমি যে এক ধ্রুব সত্য, কিংবা বলতে পারো এক নিষ্ঠুর বাস্তবতা, আজ নয়তো কাল আমার সাথে মোলাকাত করতেই হবে, এড়ানোর সুযোগ নেই। শুনেছি দুনিয়ায় একটা ঘর সাজাতে মানুষ বিরাট আয়োজন করে, সারা জীবনের অর্থ, শ্রম, শক্তি, মেধা সব কিছু খরচ করে ঘর বানায়, অথচ কয়দিনই বা সেই ঘরে থাকতে পারে? শেষমেশ আমার ভেতরেই তাদের প্রত্যাবর্তন। শত শত মানুষের আর্তনাদে ভারী হয়ে ওঠে আমার বুক। মানুষ যে কেন কবরের জীবনটা নিয়ে সতর্ক হয় না? পুনরুত্থান পর্যন্ত কত লম্বা একটা সময় এই ঘরটায় থাকতে হবে, অথচ কি ভয়ানক নোংরা, বিদঘুটে আর বিপদসংকুল করে রাখে। সত্যি কতই না হতভাগা এরা। চাইলে আমাকে নিজেদের জন্য মনোরম করে সাজিয়ে নেওয়া যায়, কিন্তু দুনিয়াতে বুঁদ হয়ে আমার সাথে সাক্ষাৎ করতে হবে এই আকিনটেই হারিয়ে ফেলে। কত অর্থ আর আহলকে আমার দ্বার প্রান্তে এসে ফিরে যেতে দেখি। মানুষটা হয়তো এই দুইয়ের পিছনেই জীবনটা বিলিয়ে দিয়েছিল, অথচ এরাই তাকে রেখে চলে যায়। আর অধিকাংশ বান্দা iman আমল নিয়েই ফিরে আসে, অথচ সেটাই সবচেয়ে বেশি দরকার ছিল আমার অন্ধকার বুকে সুন্দর ও সম্মানজনক নিবাসের জন্য। হ্যাঁ, iman আমলের মাপকাঠির ভিত্তিতেই আল্লাহ আমাকে আদেশ করেন যে ওই লাশের সাথে আমাকে কেমন আচরণ করতে হবে। এর আগে munqar nakir নামে দুজন ভয়ানক ফেরেশতা এসে প্রশ্নোত্তর পর্ব শেষ করেন। আমার অনুমান খুব ভুল না হলে এই প্রশ্নোত্তর পর্ব দুনিয়ার বুকে ফাঁস হয়ে গেছে অনেক আগেই। রবকে, দিনকি আর নবীকে, এই তিনটে বিষয়ে প্রশ্ন হয়। খুবই মৌলিক বিষয়, তবুও কত মানুষ উত্তর দিতে পারে না, নির্বাক চেয়ে থাকে। বড়ই আশ্চর্য লাগে তখন। তোকে আমি কি দিয়ে আপ্যায়ন করব রে হতভাগা, কি করে এসেছিস সারা জীবন? যাই হোক, আবেগ জিনিসটা আমাকে মানায় না, কিন্তু ষাট সত্তর বছর হায়াত পেয়েও নিজের রবকে, দিনকে আর নবীকে চেনে না, এমন প্রতিদিনই হাজার হাজার হতভাগার সাথে নতুন করে সাক্ষাৎ হয়। এমন কতজনকে মানুষ আমার বুকে রেখে যায় যার iman আমলের খাতা প্রায় শূন্য, কিন্তু কবরে নামানোর সময় অনেক আয়োজন করে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ পড়া হয়। হিসাব নিকাশের পর বুঝতে পারি মানুষটা আসলে সারা জীবন মিল্লাতে রাসূলকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েই এসেছে, নইলে iman আমলের এমন বেহাল দশা হবে কেন?
আমার কারো জন্যই কিছু করার থাকে না, কারণ আমি কেবলই আমার রবের হুকুমের দাস। তারই আদেশে নাফরমান বান্দাদের উপর নেমে আসে পাঁচ ক্যাটাগরির ভয়াবহ আজাব, যার উদ্বোধনটা আমাকে দিয়েই করানো হয়। আল্লাহর হুকুম পাওয়া মাত্র মাইয়াতকে এমনভাবে সংকীর্ণ করতে শুরু করি যে তাদের এক পাঁজরের হাড় অপর পাঁজরে গিয়ে ঠেকে। এ এমন এক চাপ যার যন্ত্রণা লোকটাকে দুনিয়ার সমস্ত সুন্দরতম আলিঙ্গনের মুহূর্তগুলো ভুলিয়ে দিতে বাধ্য করে। আল্লাহর জমিনে থেকেছে, আল্লাহর খেয়েছে, আল্লাহর নেয়ামত ভোগ করেছে, অথচ তারই অবাধ্যতা করে গেছে সারা জীবন, তওবা করারও প্রয়োজন মনে করেনি। আহারে, কোথায় এখন তোর অহংকার? বাকি শাস্তিগুলোরও নীরব প্রত্যক্ষদর্শী আমি। একে একে তাকে জাহান্নামের পোশাক ও বিছানা দেয়া হয়। এরপর জাহান্নামের দিক থেকে একটা দরজা খুলে দেয়া হয়। সবশেষে দুই ফেরেশতার পক্ষ থেকে এমন এক হাতুড়ি দিয়ে অনবরত আঘাত করতে থাকা হয়, যে হাতুড়ির এক আঘাত বিশাল পাথরের পাহাড় চূর্ণ বিচূর্ণ করে ধুলায় পরিণত করতে পারে। এভাবে মুহূর্তেই মাইয়েতের জীবনটা হয়ে ওঠে এক পশলা জাহান্নাম। পুনরুত্থান পর্যন্ত এভাবেই পাপাচারীরা আমার বুকে শুয়ে পঞ্চমুখী শাস্তি ভোগ করতেই থাকে। আমার ধারণা, আজাবপ্রাপ্ত ব্যক্তিদের চিৎকার মানুষ একদমই শুনতে পায় না, নইলে এত মানুষ অপ্রস্তুত হয়ে কবরে আসত না কোনোভাবেই। যা হোক, ব্যর্থতের গল্প আজ থাক, সফলদের গল্প বলি এবার। কিছু বান্দা iman আর আমল নিয়েই আসে। এদের প্রশান্ত ও নুরানি চেহারা দেখেই মনে হয় এরা ঠিক উত্তর দিতে পারবে। সুন্দরভাবে উত্তর দেওয়ার পরে ওই দুই ফেরেশতা সফলতার নেপথ্য কারণ জানতে চায়। জবাব শুনেই নিশ্চিন্তে বলে দেয়া যায়, আখিরাতের পড়াশোনাটা বেশ ভালোভাবেই করে এসেছে। আল্লাহ সুবহানু ওয়া তাআলা এমন ব্যক্তিদের নগদ পাঁচ ধরনের পুরস্কার দিবেন। যথারীতি এবারও প্রথমটার সাথে আমি সরাসরি জড়িত। এরকম সম্মানী বান্দার থাকার সুব্যবস্থার জন্য আমাকে চাপ না দিয়ে অনেক দূর পর্যন্ত বিস্তৃত হয়ে যাবার আদেশ দেয়া হয় এবং আমি অক্ষরে অক্ষরে তা পালন করি। এরপর আমার অন্ধকার বুককে বান্দার জন্য আলোকিত করে দেয়া হয়। আলোকিত বান্দা, আলোকিত তার কবর। সত্যি আল্লাহর বিচারই সর্বশ্রেষ্ঠ। এরপর বান্দাকে জান্নাতের লেবাসে সাজিয়ে তার জন্য জান্নাতের বিছানা বিছিয়ে দেয়া হয় আর জান্নাতের দিকে একটা দরজা খুলে দেয়া হয়। মোটমাট জান্নাত না হলেও জান্নাতের আগে এক পশলা জান্নাতের অনুভূতি বললে খুব একটা ভুল হয় না। এভাবে পুনরুত্থান দিবস পর্যন্ত আমার বুকেই পরম শান্তিতে ঘুমিয়ে থাকবেন আল্লাহর সম্মানিত নেককার বান্দাগণ। আমিও তাদের পেলে গর্বিত হই। তোমরা অনেকেই এখনও জীবিত আছো, এখনও মাটির উপরে ঘোরাঘুরি করতে পারছ। মনে রেখো, আজ নয়তো কাল আমার কাছে আসতেই হবে।
এই দুই শ্রেণীর বান্দার iman আমল বিশ্লেষণ করে মোটাদাকে যা বুঝেছি, বারজাখি এই জীবনটাকে এক টুকরা জান্নাতের বাগানে পরিণত করতে কিছু করণীয় বর্জনীয় রয়েছে। হয়তো তোমরা অনেকেই জানো, তবুও আরেকবার সতর্ক করে দিচ্ছি যদি কারো উপকারে আসে। করণীয় এক, সবার আগে বিশুদ্ধ iman নিয়ে আসতে হবে, এটার বিকল্প একদমই নেই। কত পাহাড়সম আমলওয়ালা মানুষ আসে, বিশুদ্ধ iman আনতে না পারার কারণে আমার আজাব থেকে রক্ষা পায় না। দুই, প্রতি রাতে সূরামূলক পাঠ করতে হবে, এটাকে খুব কাজে দিতে দেখেছি। তিন, নিয়মিত কবরের আজাব থেকে পরিত্রাণের দুয়াও অনেক কার্যকর। চার, সহিশুদ্ধ জিকিরগুলো দিয়ে মুখটাকে সবসময় ব্যস্ত রাখা মানুষগুলোকেও সফল হতে দেখেছি। পাঁচ, দান সাদাকার কথা না বললেই নয়, বিশেষ করে সাদাকায়ে জারিয়া যে কত বড় পাথেয় হতে পারে এটা বুঝানো সত্যিই অসম্ভব। সবাইকেই অন্তত একটা হলেও সাদাকায়ে জারিয়া চালু রেখে আসার চেষ্টা করতে নসিহা করছি। ছয়, এছাড়াও মাইয়েতের প্রতি আল্লাহর আচরণ থেকে ফরজ নামাজের পর নিয়মিত আয়াতুল কুরসি, আউয়াল ওয়াক্তে বিশুদ্ধভাবে সালাত আদায়, অজুর পরে কালিমায়ে শাহাদাত, আজানের জবাব ইত্যাদি জান্নাতের নিকটবর্তী আমলগুলো পরোক্ষভাবে বেশ সহায়ক বলেই মনে হয়েছে। বর্জনীয়, কোনোভাবেই শিরকযুক্ত ও ত্রুটিপূর্ণ iman নিয়ে আসা যাবে না, এটা কবরের আজাবের প্রধান কারণ। যে iman টা ঠিকমতো বিশুদ্ধ করে আনতে পারবে না, ওয়াল্লাহি তার সব শেষ হয়ে যাবে। হুঁশিয়ার করে দিলাম, iman টা ঠিক না করে আমার কাছে এসো না, চিরস্থায়ী ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। দুই, কবিরা গুনহা করার পর তওবাবিহীন অবস্থায় মারা যাওয়া হতভাগাদের কবরে প্রচুর শাস্তি হয়। মানুষ গুনহা করবে এটা স্বাভাবিক, কিন্তু সে যখন গুনাহের পরে তওবার ব্যাপারে উদাসীন থাকে, এটা তার জন্য ভয়াবহ বিপদের কারণ হয়ে দাঁড়ায়। আল্লাহ পরম ক্ষমাশীল, যতই গুনাহ করে থাকো মাফ চাও, কিন্তু অহংকার করে যদি মাফই না চাও, গুনাহকে গুনাহই মনে না করো, তাহলে আমার চাপে পিষ্ট হওয়ার জন্য তৈরি হয়ে এসো, কেমন? তিন, গিবত ও চগলখড়ি এই দুটা স্বভাবের কারণে অনেক আমলওয়ালা ব্যক্তিও ধরা খেয়ে যায়। এই দুটা ছাড়া সম্ভবত আসলেই কঠিন, কিন্তু কবরের আযাব ভোগ করার চেয়ে সোজা, এইটুকু গ্যারান্টি দিতেই পারি। চার, পেশাবের ছিটা থেকে বাঁচার ব্যাপারে অনেকেই গাফেল, এই অসুচি কাজটা থেকেও বেঁচে থাকতে হবে। পাঁচ, অন্যের হক নষ্ট করার কারণে অনেকের কড়া শাস্তি হতে দেখেছি। ছয়, আরেকটা বিষয় সেভাবে জোর দিয়ে বলা হয়নি, তাহলে বলেই ফেলি। বান্দাকে যখন কবরে প্রশ্নোত্তরের পর্বের জন্য জাগিয়ে তোলা হয়, তখন আমার ভেতরের পরিবেশটা এমনভাবে সাজিয়ে তোলা হয় যেন আসরের ওয়াক্ত প্রায় শেষ হয়ে আসছে।
বস্তুত এটা কবরে বান্দার জন্য একটা মনস্তাত্ত্বিক পরীক্ষা। যারা সত্যিকারের সালাত আদায়কারী বান্দা, উঠার পর তাদের কাছে মনে হয় একটু যেন ঘুমিয়ে পড়েছিল, আর এর ফাঁকে আসরের ওয়াক্ত প্রায় শেষ। সব কিছু ভুলে এরা আসরের সালাতটা পড়ার জন্য ব্যতিব্যস্ত হয়ে পড়ে। কিন্তু সাথে সাথে ফেরেশতারা এই মনস্তাত্ত্বিক পরীক্ষায় তাদের সফলতার সুসংবাদ জানিয়ে দেন যে বারজাখি জীবনে আর সালাতের প্রয়োজন নেই, এই তৈরি করা সিচুয়েশনটা আসলে একটা পরীক্ষাই মাত্র ছিল। কিন্তু সালাতের সাথে যাদের নির্মিত সম্পর্কই নেই, তারা এই পরীক্ষায় পাশ করার দূরের কথা, এটা যে পরীক্ষা তাও ধরতে পারবে না। সালাত এইভাবেই iman আর কুফুরের পার্থক্য করে দেয়। সুতরাং যারা কবরের প্রশ্নোত্তর পর্ব সহজে পাশ করতে চাও, কোনোভাবেই সালাতের ব্যাপারে গাফিলতি করো না। এই মোটামুটি বলার ছিল তোমাদের প্রতি। প্রত্যেকের সাথেই আমার দেখা হবে, আমার পরে আরও স্টেশন আছে। তবে আমার ধাপটা যারা সুন্দরভাবে উতরে যাবে, তাদের জন্য বাকি ধাপগুলো সহজ হয়ে যাবে বলে আশা করি। আমি হুকুমের গোলাম, তোমাদের ভয়ানক চাপ দিয়ে গুঁড়াগুড়া করে ফেলার আদেশ পেলে আমার কিছুই করার থাকে না। শুধু এইটুকুই বলবো, পর্যাপ্ত প্রস্তুতি না নিয়ে কেউ এসো না, কেমন? বিশ্বাস করো, কবরের চাপ এমন ভয়াবহ এক যন্ত্রণা সহ্য করতে পারবে না। তাই আজ থেকেই প্রস্তুতি নিতে শুরু করো, যেন পুনরুত্থান অবধি আমার বুকে ফুলের বাগান বানিয়ে আরামে ঘুমাতে পারো। ইমানদারদের জন্য শুভকামনা। তোমাদেরকে সুন্দরভাবে বরণ করার অপেক্ষায় আমি কবর বলছি।